বাবা রুবেল।
জি মা, বলো কি হয়েছে?
বাবা, আমার না কিছু টাকার দরকার।
তার মানে তুমি এখন আমাকে বোঝাতে চাচ্ছ তোমার মাই তোমার কাছে সবকিছু। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মাকে নিয়েই থাকো। আমার যে হয়তো এই ফ্যামিলিতে কোনো মূল্য নেই, তাহলে এই ফ্যামিলিতে থাকার আমার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আমি তোমার সংসার করবো না, তোমার সাথে আমি সংসার করবো না, আমি চলে যাবো আজকে, আমি আমার বাবার বাড়ি চলে যাবো।
বাবা রুবেল।
জি মা, বলো কি হয়েছে?
বাবা, আমার না কিছু টাকার দরকার।
ও আচ্ছা, টাকা লাগবে? মা, ওই আমার ডয়ারে টাকা আছে, ওইখান থেকে নিয়ে নাও।
আচ্ছা বাবা, নিয়ে নিতাছি।
কি ব্যাপার, তুমি মুখ ঘোমরা করে বসে আছো কেন?
আমার মন চাইছে তাই আমি মুখ গোমরা করে বসে আছি। তোমার কোনো সমস্যা?
বাবা বাবা, তা এইভাবে কথা বলতেছো কেন?
তাহলে কিভাবে কথা বলবো তোমার সাথে? হ্যাঁ, কিভাবে কথা বলবো? তুমি কি আমার কোনো কথা শোনো?
আরে বাবা, এত ঘুরায় না পেঁচাইয়া কি হয়েছে সেটা আমাকে বলো।
তুমি তোমার মারে টাকা দিলা কেন?
এবার কেমন কথা বললো? আমি আমার মাকে টাকা দিছি, সেটা তুমি আমাকে জিজ্ঞেস করতেছো আমি কেন আমাকে টাকা দিছি?
তোমার মার তো বয়স হয়ে গেছে গা, দুই দিন পর পর তোমার মার এত টাকা কিসের জন্য লাগে?
মা টাকা দিয়ে কি করে সেটা তো আমি বলতে পারি না। এখন ছেলে হিসেবে সে আমার কাছে চাইছে, আমি তো নাও করতে পারি না।
হ্যাঁ, তোমার মা যে টাকা চায় আর দুই দিন পর পর টাকা দাও, আজকে পাঁচ হাজার কালকে দশ হাজার। আর আমি টাকা চাইলে আমি টাকা চাইলে তুমি আমাকে কি বলো, আমার টাকা দাও?
বললাম আমি তোমাকে টাকা দিই না? হ্যাঁ, তুমি প্রতি মাসে হাত খরচের জন্য আমার কাছ থেকে এমনিতেই দশ হাজার টাকা নাও। গতকালকে তো তুমি দশ হাজার টাকা নিয়েছো আমার কাছ
ও, আমি দশ হাজার টাকা নিছি তোমার চোখে পড়ে গেছে, কিন্তু তোমার মাই যে নেয় প্রত্যেকদিন টাকা, এটা তোমার চোখে পড়ে না।
থেকে। অনেক কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছে, সে আমার কাছ থেকে টাকা চাইলে আমি টাকা দিব না?
ও, তোমার মা কষ্ট করে তোমাকে কোলে পিঠে করে মানুষ করছে, তার জন্য তোমার মা টাকা চাইলে টাকা দিবা। আচ্ছা, যে হয়তো এতই মা পাগলা, তাহলে বিয়ে করছো কেন? হ্যাঁ, বিয়ে করলে যে বউরের টাকা পয়সা কিছু দিতে হয়, বউরের যে হাত খরচ আছে সেটা বোঝো তুমি?
এই তুমি এক কথা বারবার কেন বলতেছো? হ্যাঁ, তোমার কোন চাহিদার আমি অপমান আছে বলো তো?
তুমি তুমি আমার কোন চাহিদাটা পূরণ করছো আমি একটু শুনি। সেদিন যে আমি তোমাকে বললাম আমার মা আমার কাছে দশ হাজার টাকা চাইছিল, আমার বোন চাইছে পাঁচ হাজার টাকা, তুমি কি দিছিলা? কথার কোনো মূল্যই নাই তোমার কাছে। অথচ তোমার মা যখন যত টাকা চায় তুমি দিয়ে দাও।
আমার অপরাধ হচ্ছে তোমার মা টাকা চাচ্ছে আমি দেই নাই, তোমার বোন চাচ্ছে আমি দেই নাই, এইটা আমার অপরাধ।
হ্যাঁ, এইটাই তোমার অপরাধ। তোমার মা তো চাওয়ার আগে তুমি টাকাটা দিয়ে দাও। যদি তোমার মা চায় পাঁচ হাজার, তুমি দিয়ে দাও দশ হাজার টাকা।
দেখো, উনি আমার মা, উনি যখন যা চাইবে তাই পাবে, আমি না করতে পারবো না।
তার মানে তুমি এখন আমাকে বোঝাতে চাচ্ছ তোমার মাই তোমার কাছে সবকিছু। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মাকে নিয়েই থাকো। আমার যে হয়তো এই ফ্যামিলিতে কোনো মূল্য নেই, তাহলে এই ফ্যামিলিতে থাকার আমার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আমি তোমার সংসার করবো না, তোমার সাথে আমি সংসার করবো না, আমি চলে যাবো। আজকে আমি আমার বাবার বাড়ি চলে যাবো।
ওরে বাবা রে, কি বাবা, বাবা একটু মার্কেটে গেছিলাম।
মা কোথায় গেছিলে? তুমি মার্কেটে গেছিলে, তাও একা কেন?
বাবা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে একটু মার্কেটে যাবো, আর বিশেষ করে হয়েছে আমার বৌমার লাগে আমার এই শাড়িটা অনেক পছন্দ হয়েছে। আমি তো আর কামাই রোজগার করি না, যে টাকা পামো হইলে তোর তাই টাকা লইয়া আমার বৌমার লেগে যে শাড়িটা আনছি। শাড়ি দেখ তো বাবা, বৌমার লেগে আমি এই শাড়িটা কিনা লইছি, কেমন হইছে? আমি না এই শাড়িটা অনেক আগে তো পছন্দ করে রাখছিলাম, বুঝছিস বাবা? আমার কাছে তো টাকা পয়সা নাই, এর লেগে আনতে পারি না, এর লেগে তোর থেকে আজকে টাকা লইয়া আমি এই যে শাড়িটা লইছি। ভাবলাম বৌমা তো সারাদিন বাসার কাম কাজ কর।
তোমার বৌমার জন্য শাড়ি আনছো?
হ্যাঁ বাবা,
শাড়িটা তো দেখতে ভালোই।
পছন্দ হয়েছে না তোর বাবা? আমি না এই শাড়িটা অনেক আগে থেকেই পছন্দ করে রাখছিলাম জানোস।
তুমি তোমার বৌমার জন্য এত সুন্দর একটা শাড়ি আনলা, তার ছেলের জন্য কিছু আনলা না?
আরে বাবা, তোর লেগেও আমি আনছি, এই দেখ খয়েরি কালারের একটা শার্ট আনছি, কালো খয়েরি, আর এই যে তোর লাগে এই পাঞ্জাবিটা আনছি। পাঞ্জাবিটা সুন্দর হয়েছে না বাবা?
তুমি আমার জন্য শার্ট আনছো, পাঞ্জাবি আনছো, আমার কি পছন্দ না হয়ে পারে?
আসল কথা কি বাবা জানোস, আমার বৌমাটা তো সারাদিন বাসার কাম কাজই করে, ও সারাদিন ঘরে কাম কাজ করে, কোনো জায়গায় মার্কেট করতে যাইতে পারে না, এর লেগে আমি পছন্দ করে ওর লেগে শাড়িটা লইলাম।
ও বাবা, তোমার বৌমার জন্য তোমার এত মায়া মা।
কেমন কথা কস বাবা, ও আমার বৌমা হইব কি লেগা, ও তো আমার মাইয়াই, ওরে তো আমার মেয়ের মতোই জানি। আমার যদি মেয়ে থাকতো তাহলে কি আমি আমার মেয়ের জন্য একটা শাড়ি কিনে দিতাম? মেয়েটা ওর বাপ মা ছাইরা আমাকে বাসায় আইছে, মেয়েটা যদি আদর যত্ন না করি তাহলে মেয়েটার মনের মতো কি আমি মা হইতে পারবো? থেকে কি আমি মা হইতে পারবো? বর্তমানে দেখোস না, শ্বশুর শাশুড়ি ছেলের বউরে দেখতে পারে না, ছেলের বউ শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। কারণ আমি যদি ওনাদের মতো আমার ছেলের বউয়ের সাথে খারাপ আচরণ করি, আচরণ করবে।
তোমার কথা শুনে না আজকে আমার খুব ভালো লাগতো। তোমার মতো শাশুড়ি যদি প্রত্যেক ঘরে ঘরে থাকতো তাহলে কোনো সংসারে এত ঝামেলা হতো, আমাদের সমাজটা অনেক সুন্দর হতো। তোমাকে নিয়ে না আমার খুব গর্ব হয় মা।
মার এত গুণগান গাওয়া লাগবো না, আমার বৌমারে ডাক দাও।
এই কোথায় তুমি?
না, আমি তো বাসা থেকে চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু কেন? আমি আমার মায়ের মতো শাশুড়িকে ছেড়ে, আমার হাজবেন্ডকে ছেড়ে চলে যেতে চাইছিলাম। শুধু আমার শাশুড়ি আমার স্বামীর কাছ থেকে টাকা নেয় বিধায়। সি, আমার শাশুড়ি আমাকে তার মেয়ের মতো জানে, আমাকে মেয়ের মতো ভালোবাসে, অথচ আমি আমার শাশুড়িকে দেখতে পাইনি। আমি আমার শাশুড়িকে ভুল ভাবছি। আসলে সমস্যাটা আমার ভেতরেই ছিল। শাশুড়ি তো আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য শপিং করে নিয়ে আসছে আমার হাজবেন্ডের কাছ থেকে টাকা নিয়ে। এরকম শাশুড়ি কয়জনের কপালে জোটে।
কোথায় তুমি আসো না কেন?
হ্যাঁ, কি হয়েছে, ডাকতেছো কেন?
দেখো মা তোমার জন্য কি নিয়ে আসছে।
একটা পছন্দ করে শাড়ি নিয়ে আসছি, দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
আমার জন্য আনছেন মা? অনেক সুন্দর, দেখো তো আমি সুন্দর লাগবে না?
হ্যাঁ শোনো, আমার মা পছন্দ করে আনছে, তোমাকে না মানিয়ে কোথায় যাবে বলো?
হ্যাঁ ঠিকই বলছো, মা না পছন্দ অনেক সুন্দর। মা শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
যাক শুই না, আমার তো অনেক ভালো লাগলো।
মা আমার জন্য শাড়িটা আনছেন তা তো বুঝলাম, আপনার জন্য কিছু আনেননি?
আমার তো বয়স হয়ে গেছে, আমি শাড়ি পরে কি করবো? আমার আলমারির মধ্যে তো শাড়ির অভাব নাই, তোমার তো শাড়ি টাড়ি লাগে, তোমরা হেন হনে যাও, ঘুরতে যাও, ভালো কাপড় চোপড় লাগে, আমরা তো কোন জায়গায় যাই না, লাগবো না।
মা আপনি আমাকে এত ভালোবাসেন।
কি বলো বৌমা, তুমি আমার ছেলের বউ, তুমি তো আমার মেয়ে। আচ্ছা বাবা, মা তোমার কথা কও, আমি নামাজ পড়তে যাই, নামাজের সময় হয়ে গেছে গা, গেলাম।
আচ্ছা ঠিক আছে। I am sorry, আসলে আমি মাকে না বুঝে অনেকগুলো কথা বলে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও।
হ্যাঁ, একটু তো টাকা দিছে বলে আমাকে কত কথা শোনাইছো। হ্যাঁ শোনো, সব শাশুড়ি না খারাপ না, আর সব মা না খারাপ না, আমার মা অনেক ভালো।
আসলে কি হয়েছে জানো, আমি না সবার থেকে শুনছি শাশুড়িরা কখনো মায়ের মতো হতে পারে না, বৌমাকে শাশুড়িরা কখনো এত ভালোবাসে না, কিন্তু আজকে মা আমার ভুল ধারণাটা ভেঙে দিছে। শোনো, আমি এখন এটা বুঝতে পারছি সব শাশুড়ি একরকম হয় না, আমার শাশুড়ি সবার চাইতে বেস্ট।
ঠিক আছে, এখন ভালোই বুঝতে পারছো। যাও এগুলো নিয়ে ভিতরে যাও, আমি একটু অফিসের কাজটা সারি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।